Good morning everyone. তো আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন। তো আমরা হোটেল থেকে বেরিয়ে বেরিয়েই একদম আমরা একটা অটো বুক করে ফেলেছি। অটো বুক করে আমরা আজকে যে লোকাল যে কাছে যে সাইট সিনগুলো আছে সেগুলো আমরা আজকে করবো। তো আমরা অটোতে চেপে গেছি, এদিকে দেখতে পাচ্ছ সমুদ্র। তো আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে। এদিকে আছে মাসিমা, এদিকে আছে মা, আর সামনে আছে বাবা। তো আজকে সাইট সিন করবো, দেখি কি কি লোকাল সাইট সিন করা হয়, সব তোমাদেরকে দেখাবো। এখন বাজছে ঘড়িতে 8টা। আমরা বেরিয়ে পড়েছি লোকাল সাইট সিনের জন্যে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, কি প্রথম দর্শনীয় স্থান আমাদের কি হচ্ছে, চলো দেখা হবে, চলো। তো আমরা প্রথম দর্শনীয় স্থানে চলে এসেছি। প্রথম দর্শনীয় স্থান হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। প্রথম দর্শনীয় স্থান হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। প্রথমে চলে এসেছি আমরা, চলো ভেতরে ঢুকি। এটা আমাদের আজকে সাইট সিনের আজকে প্রথম আমাদের অংশ। এটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। চলো ভেতরে তো দেখা হচ্ছে, চলো। এটা আজকে আমাদের সাইট সিনের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এই দিক থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে এন্ট্রান্সের প্রথম রাস্তা। চলো ভেতরে ঢুকি, মন্দিরের ভেতরে ঢুকি, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। মায়ের অপরূপ একটি প্রতিমা দেখতে পেয়েছি, খুব সুন্দর মায়ের প্রতিমা, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কি সুন্দর। পাশেই আছে জগন্নাথ। চলো আমরা এবার দেখবো পরে দর্শনীয় স্থান।
আমাদের প্রথম দর্শনীয় স্থান হয়ে গেল দেখা, বিপত্তারিণী মন্দির। তো এবার আমাদের দ্বিতীয় দেখি কোথায় যাওয়া হয়, সব তোমাদেরকে দেখাবো। প্রথম হলো বিপত্তারিণী মন্দির, এবার আমরা আবার অটোতে উঠবো, অটোতে উঠে আবার দ্বিতীয় দর্শনীয় স্থানে আমরা বেরোবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার দ্বিতীয় দর্শনীয় স্থানে। টাটা। তো আমরা সেকেন্ড সাইট সিনে চলে এসেছি, লোকাল সাইট সিন করছি আমরা। ফার্স্টে দেখালাম আপনাদের বিপত্তারিণী মন্দির, বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এবার আমরা সেকেন্ডে চলে এসেছি মোহনা। এটা হচ্ছে আমাদের পুরীর মোহনা। পিছনে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরীর মোহনা। কত বিস্তীর্ণ এলাকা জুড়ে মোহনাটা আছে। তা আমরা থার্ড যাব, দেখি কোথায় যাই, এখন সাসপেন্সে রাখছি। তো আবার দেখা হচ্ছে থার্ড সাইট সিনে। টাটা। তো আমরা থার্ড দর্শনীয় স্থানে চলে এসেছি, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। চলো ভেতরে যাই, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখাই ভেতরে কি কি জিনিস আছে। চলো
কিছু দূর না,
ভেতরে ঢুকি।
ভেতরে। হুম, আসুন। চারটে দাদা।
প্রথমে প্রবেশ করে করেই আমাদের শ্রী জগন্নাথ দেব, খুব সুন্দর এটা।
এখানে দাঁড়া, এখানে একটা নিয়ে নে, একটু সাইড করে, হ্যাঁ নিয়ে নে।
দিয়েছি। ও একই ব্যাপার।
ଆସିଥିଲି, ଟିକେଟ୍ ନଥିଲା, ବୁଝିଲୁ ନା, ଟିକେଟ୍ ନଥିଲା।
আমরা চলে এসেছি আমাদের তৃতীয় দর্শনীয় স্থানে গুপ্ত বৃন্দাবনে। ভেতরে একদম সবুজে ভরা। এখানে দেবী সরস্বতী আছেন। এখানে আছে নিতাই।
ওই তো নেট তোলা হয়েছে, নেট দিয়ে কোথায় চলে গেল? ওই তো নেট তুলে তো ফাঁকা হয়ে গেছে, খাবার টাবার দিতে হবে না।
এবার আপনারা দেখবেন একটি বড় হনুমানজির মূর্তি, সামনে রামজি আছে, জয় শ্রীরাম। এখানে বজরংবলী, খুব সুন্দর। সামনে রামজি আছে, সেটাও দেখাচ্ছি। ও, এটা গেটটা বন্ধ আছে, ঢোকা যাবে না।
ওই দিক দিয়ে হবে, ওই দিক দিয়ে যাও, এদিকে যেতে দেয় না।
আচ্ছা, কি বড় আশ্চর্য, এত আশ্চর্য।
তো আমাদের গুপ্ত বৃন্দাবন দেখা কমপ্লিট। এবার আমরা বেরিয়েছি ব্রেকফাস্টের জন্যে। এই গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়েই একটা ব্রেকফাস্টের দোকান আছে, এইখানে আমি একটা অর্ডার করেছি ইডলি। তো দেখে নি, এই ইডলি আমি একটা গরম অর্ডার করে নিয়েছি, পুরোপুরি একদম গরম আছে। চলো খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে অনেক কিছু আইটেম আছে, এখানে দেখতে পাবে অনেক কিছুই আইটেম আছে। দই বড়া আছে, তারপর ছানা পোড়া আছে, লুচি আছে, ঘুগনি আছে, বড়া আছে, অনেক কিছুই আছে, মেন্দু বড়া আছে। এখানে একদম গরম গরম তৈরি করে দিচ্ছে, এটা একদম খুব গরম। তো চলো আমরা খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে দর্শনীয় স্থানে। চলো টাটা। তো আমরা চলে এসেছি আমাদের আরেকটি দর্শনীয় স্থান, শ্রী ওঙ্কারেশ্বর শিবা টেম্পল। শ্রী ওঙ্কারেশ্বর শিবা টেম্পল। চলো প্রথমে ঢুকে ঢুকেই দেখতে পাচ্ছ দর্শন হয়ে গেল আমাদের নন্দী মহারাজের সাথে। আমাদের দেখা হয়ে গেল নন্দী মহারাজের সাথে। এখানে নন্দী মহারাজ বসে আছেন, আর সামনেই আমাদের আছে ওমকারেশ্বর টেম্পল, শ্রী শ্রী ওমকারেশ্বর শিবা টেম্পল।
যেখানে আধার কার্ড, না না, এটা ওই আপনার দেওয়ার জন্য।
চলো ভেতরে যাই, দিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদেরকে দেখানো হচ্ছে। চলো। ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এখানে আমাদের নৃসিংহদেব বিরাজমান। যতটা দেখাতে পারছি ততটা। এখানকার সবকটা মন্দিরে হাতের কাজগুলো খুব সুন্দর।
এটা একটি ভোগের ঘর, সব যাবতীয় রান্নার সব জিনিসপত্র এখানেই থাকে। তোমাদের আর একটা চমক দেখাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর একটা আমি তোমাদেরকে আমি জিনিস দেখাবো। এই প্রদীপটা একবার লক্ষ্য করো, এত বড় প্রদীপ, পুরোটাই ঘি দিয়ে, পুরোটাই ঘি দিয়ে প্রদীপটা জ্বলছে।
বড় হয়ে গেছে। দিল দিল না।
খুব সুন্দর গোশালা আমরা দেখলাম, তোমাদেরও দেখো। তো আমরা চলে এসেছি আমাদের পরের দর্শনীয় স্থান চন্দন পোখরি, মানে এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। আমরা চলে এসেছি চন্দন পোখরি, জগন্নাথ দেবের পিসির বাড়ি। তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও আমি দেখাবো। চলো যাওয়া যাক, তাহলে যাওয়া যাক। খুব সুন্দর পরিবেশ এখানে, খুব সুন্দর স্নিগ্ধ শীতল হাওয়া, তোমরা দেখতে থাকো।
ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। তো আমরা বেরোই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জয় জগন্নাথ। তো এখন আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি, মানে গুন্ডিচা টেম্পল। এটা কোভিডের টাইম থেকে বন্ধ থাকে, বন্ধই আছে এখনো পর্যন্ত, খুলে না। রথের 9 দিন গুন্ডিচা টেম্পল খোলে। তো তোমরা বাইরে থেকেই দেখবে, আমি বাইরে থেকেই দেখাবো মন্দিরটাকে। আর যে আমার পিছনে যে রোডটাকে দেখতে পাচ্ছ, রাস্তাটা, এই রাস্তাটা থেকেই জগন্নাথ দেবের মন্দির থেকে জগন্নাথ দেব মাসির বাড়ি এই রাস্তা দিয়ে আসে। তো চলো ভেতরে আমরা যাব, মানে ভেতরে না, বাইরে থেকেই দেখাবো তোমাদের। চলো আমরা ভেতর যাই, থেকেই যাই। এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, মানে গুন্ডিচা টেম্পল। সেটা দেখতেই পাচ্ছ, জগন্নাথ দেবের গুন্ডিচা টেম্পল। কোভিডের টাইম থেকেই বা কোভিডের পর থেকেই এই মন্দির বন্ধ থাকে। আর জগন্নাথ দেবের যেদিন রথযাত্রা হয় সেদিন 9 দিন এই মন্দিরটি খোলা থাকে।
ইনি সেই মাসি, এখানে অনেক দিন থেকেই বসে থাকেন। হ্যালো গাইস, তো আমরা এখন বেরোবো জগন্নাথ দর্শন করতে, জগন্নাথ দেবের দর্শন করতে মন্দির যাব। আস্তে আস্তে হেঁটে, আমরা হেঁটে না, রাস্তায় যে গাড়ি দেখতে পাবো মানে বুক করে নেবো, একটা ভাড়া করে নেবো। তো চলো রাস্তায় চলো, দেখা হবে তোমাদের সাথে। চলো গাড়িতে চাপিয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। জয় জগন্নাথ। তো আমরা একবারে মন্দিরের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে, মানে আমাদের টোটো কিছুটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখন আমরা চলে এসেছি মন্দিরের একদম সামনেই। তো চলো সামনে যাই, তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই। ভেতরে তো মোবাইল অ্যালাউ হবে না, ভেতরে কোনো মোবাইল অ্যালাউ হবে না। তো চলো ভেতরে আমরা যাব, ততক্ষণ আমরা বাইরে থেকে তোমাদেরকে জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করাবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা। এই একদম মন্দিরের একদম সামনে চলে এসেছি। তো দেখতে থাকো, তোমাদেরকে বাইরে থেকে আমি মন্দিরটা দর্শন করাবো। জয় জগন্নাথ, ভালো থেকো। তো আমরা মন্দিরের প্রেমিসেসে ঢুকে গেছি। পিছনেই দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথের মন্দির। জয় জগন্নাথ। তো এখন ভেতরে ঢুকবো, একটু ভিড় আছে, হালকা ভিড় আছে, আমরা ভেতরে ঢুকে যাব। তো ভেতরে ঢুকে যাব, ফোন টোন জমা দিতে হবে, আর যে কিছু এনেছি মানি ব্যাগ টানি ব্যাগ বেল যেগুলো সেগুলো নিয়ে প্রবেশ করা যাবে না। তো আমরা এগুলো বাইরে রেখে দিই, তো মন্দির থেকে ভেতর থেকে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। তো আমাদের খুব সুন্দরভাবে আজকে দর্শন হলো, খুব সুন্দরভাবে। ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল, কিন্তু সকালের মতো অত ভিড় ছিল না। খুব ভালো লাগলো দর্শন করে। ভেতরটা মোটামুটি ভিড় ছিল, অত ভিড় ছিল না। পিছনে দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ।
খুব ভালো লাগলো, খুব ভালো দর্শন হলো। তো আজ এই পর্যন্তই। জয় জগন্নাথ, শুভরাত্রি, সবাই ভালো থেকো, জয় জগন্নাথ।